সামনে লোকসভা নির্বাচন বিভিন্ন রাজনৈতিক দল কোমর বেঁধে মাঠে নেমে পড়েছেন নিজেদের প্রচার করার জন্য একই রকম তারা বদ্ধপরিকর গোপন সূত্রে পেয়ে বিভিন্ন জায়গায় শুরু করে তল্লাশি চালিয়ে মাখালতলা থেকে দুশো সাতানব্বই গ্রাম হেরোইন উদ্ধার করে পুলিশ যার বাজার মূল্য আনুমানিক ছ লক্ষ টাকা এর সঙ্গে উদ্ধার হয়েছে একটি বন্দুক দশ রাউন্ড কার্তুজ ও নগদ এক লক্ষ টাকা বারুইপুর পুলিশ জেলার অতিরিক্ত সুপার গৌতম বন্দ্যোপাধ্যায় বলেন অভিযুক্ত ব্যক্তির নাম সাইফুদ্দিন লস্কর এর আগেও সাইফুদ্দিনের নামে অন্য থানায় অভিযোগ ছিল আজ তাকে বারুইপুর মহকুমা আদালতে পেশ করে পুলিশ পুলিশে হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয় মহামান্য আদালতের কাছে এত বিপুল পরিমাণ মাদকদ্রব্য সে কোথা থেকে এনেছিল কাকে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছিল এই ব্যবসার সাথে আরও কারা জড়িত তা সম্পূর্ণরূপে তদন্ত শুরু করেছে জীবনতলা থানার পুলিশ বারুইপুর পুলিশের পক্ষ থেকে সারা জেলা জুড়ে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় মাদক বিরোধী সচেতনতা শিবির করা হচ্ছে বলে জানান পুলিশ সুপার গতকাল সকালবেলা একটা ক্রেডিবল সোর্স ইনফরমেশন আসে এবং বেসিস আমাদের জীবনতলা থানার ভিটিউরি শরীফের টিম এবং আমাদের সিনিয়র অফিসাররা ভিটিউরি শরীফের মাকালতলা থেকে বাসাজিপির মধ্যে একটি বাড়ি থেকে প্রায় দু একশো সাতানব্বই গ্রাম হেরোইন এবং আরও অন্যান্য সামগ্রী যেরকম হচ্ছে সিলিং মেশিন ওয়েট মেশিন তারপরে হচ্ছে আপনার কান্টিমেড পিস্তল সেভেন এবং দশ রাম গুলি এবং ক্যাশ এক লাখ একত্রিশ হাজার টাকা এবং দুশো সাতানব্বই গ্রাম হের উদ্ধার দুটার দুদিন দশ তো ওর বাড়ি হচ্ছে বাসরা জিপনিতে মাথার তলা ধরে নিচ্ছি রিমান্ডে নিয়ে আমরা আরও এক্সপেন্সিভ ওকে জেরা করবো এবং ওর সাথে কারা যুক্ত আছে কতদিন ধরে এই বিজনেস করছে কোথায় কোথায় এই মাল যায় সেগুলো আমরা